So hello dear students, I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে এসে গেছি, ঠিক আছে কিনা, যেটি হলো ওয়াও সিরিজ রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। আমি প্রিভিয়াস ক্লাসে সাসপেন্স রেখেছিলাম। কি সাসপেন্স ছিল আমাদের? আমাদের সাসপেন্সটি ছিল যে ছিল যে আমরা যে বিক্রিয়াগুলো সমতুলিত করেছি এগুলার নাম কি হবে, কিভাবে বুঝবো যে এগুলার নাম কি, এটি সাসপেন্স ছিল আমার, ঠিক আছে। যারা দেখোনি তোমরা গিয়ে প্রিভিয়াস ক্লাস দেখো, যা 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 previous class previous class previous class চ্যানেলে ঢুকো, প্লে লিস্টে যাও, চ্যাপ্টার ক্লিক করো, এই চ্যাপ্টারের নাম, সেখানে part one part two part three তোমাদের নিয়ে যাবে, বা ডাইরেক্ট টপিকের নাম সার্চ করো যে রাসায়নিক বিক্রিয়াকে সমতুলিত করা হয় কেন, কি হবে, কিভাবে রাসায়নিক সমীকরণকে সমতুলিত করা হয়, ঠিক আছে, সেটি গিয়ে দেখো। আর তারপর আমরা এটি এসে দেখো, তখন তোমরা ওয়াও খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে কিনা। তো চলো আজকে আমরা শুরু করি রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ। মানে এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো আছে তাদের নাম কি হবে, কত ধরনের আছে এটি, এগুলার সবার আলাদা আলাদা নাম কি হবে, বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে, তা কি সবার সবের আলাদা আলাদা নাম আছে? না, সবের যদি আমরা প্রত্যেকটি বিক্রিয়াকে যদি আমরা আলাদা আলাদা নাম দিতে চা যাই তো লক্ষ লক্ষটি বিক্রিয়া আছে এখানে, ঠিক আছে কিনা। সবের আলাদা আলাদা আমাদের আমরা এটা মনে রাখতে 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 বুড়া হয়ে যাবে, ঠিক আছে। और भी तो काम है ना, शादी वादी भी तो करना है ना, ये भी कब करोगे? अगर रिएक्शन का नाम रखते रखते अगर बुढ़े हो जाना है तो ये वाला कब करना है, ठीक है कि नहीं। সেটির জন্য আমরা কি করছি, আমরা এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো আছে সেটিকে সবের আলাদা নাম না দিয়ে আমরা এটিকে একটি ক্লাসিফিকেশন করে দিয়েছি, একটি গ্রুপে ঢুকিয়ে দিয়েছি তাদেরকে, যে হ্যাঁ এরকম হইলে এটির নাম, এরকম হইলে এটির নাম, এরকম হইলে এটির নাম, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করেছি, রাসায়নিক বিক্রিয়াকে আমরা প্রধানত চারটি ভাগে ভাগ করেছি। কিভাবে ভাগ করেছি? চারটি ভাগে। ওয়াও স্যার ওয়াও, চার ভাগে করে দিয়েছি আমরা, ওয়াও। তো আমরা কি করেছি, আমরা রাসায়নিক বিক্রিয়াকে সাধারণত চারটি ভাগে ভাগ করেছি। কয়টি ভাগে ভাগ করেছি? চারটি ভাগ। চলো ভাগটা দেখে নেই কি কি আছে। তো আমাদের প্রথম ভাগ হলো, যার নাম হলো সংযোগ বিক্রিয়া। কি বিক্রিয়া? সংযোগ বিক্রিয়া। কি বিক্রিয়া? সংযোগ বিক্রিয়া। Wow sir, wow wow wow, you are great sir, you are great, ঠিক আছে। দুই নাম্বার যে ভাগটি আছে তার এই বিক্রিয়াটার নামটি হলো বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? এই বিক্রিয়ার নাম হলো বিয়োজন বিক্রিয়া। তিন নাম্বার যে বিক্রিয়াটি আছে সেটির নাম হলো প্রতিস্থাপন। কি? প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া, বা এটির আরেকটা নাম আছে অপসারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? অপসারণ বিক্রিয়া। তো একটি হলো প্রতিস্থাপন বিক্রিয়া আর একটি আরেকটা নাম হলো কি অপস্থাপন বিক্রিয়া, প্রতি অপসারণ বিক্রিয়া। আর আমাদের last but not the least আমাদের যে বিক্রিয়াটা আছে এটির নাম হলো বিনিময় বিক্রিয়া। কি বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। এটিকে আরেকটা বলা হয় দ্বি অপসারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? দ্বি অপসারণ বিক্রিয়া। ঠিক আছে, বুঝেছো তোমরা? Wow sir, wow, you are great, wow. আমরা রাসায়নিক বিক্রিয়াকে প্রধানত কয় ভাগ ভাগ করেছি? আমরা রাসায়নিক বিক্রিয়াকে প্রধানত চারটি ভাগ ভাগ করেছি। কয়টি ভাগ ভাগ করেছি? চারটি। সংযোগ বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া বা দ্বিঅপসারণ বিক্রিয়া। আর এটি থেকে আমাদের এক্সামে একটি কোয়েশ্চেন তো অবভিয়াসলি অবশ্যই থাকবে, ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে এটি থেকে একটি কোয়েশ্চেন এক্সামে থাকবে। তো তোমরা এটি ভালো করে দেখো, किताब बंद करो, मतलब बुक बंद करो, कॉपी और पेन लेके बैठो और नोट्स करो मेरे साथ साथ और बोलते रहो की बोलेंगे की बोलेंगे की बोलेंगे कि हम पेपर फाड़ डालेंगे, हम पेपर फाड़ डालेंगे, ঠিক আছে নি? তো চলো শুরু করি। সংযোগ বিক্রিয়া, আমাদের প্রথম যে বিক্রিয়া আছে এটির নাম হলো কি? সংযোগ বিক্রিয়া। ঠিক আছে, সং, সং মানে মিলিয়ে, সং মানে মিলিয়ে, যোগ হয়ে, ঠিক আছে। তো সংযোগ বিক্রিয়া মানে কি? মানে হলো মানে হলো মানে হলো যে যখন যখন দুই বা ততোধিক মানে দুই বা দুই থেকে বেশি বিক্রিয়ক মিলে, বিক্রিয়ক মানে কি, যারা বিক্রিয়া করে আমরা জানি, chapter part number one introduction class, ঠিক আছে, সেটিকে দেখো বিক্রিয়ক যদি জানানো হচ্ছে। তো বিক্রিয়ক মানে কি, যে পদার্থগুলো বিক্রিয়া করে তাদেরকে বিক্রিয়ক বলা হয়। তো যখন দুই বা ততোধিক মানে দুই বা দুই থেকে বেশি বিক্রিয়ক মিলে, যখন দুই বা ততোধিক বিক্রিয়ক মিলে, যখন দুই বা ততোধিক বিক্রিয়ক মিলে কি করে, কেবলমাত্র একটি বিক্রিয়ার পদার্থ উৎপন্ন করে। কয়টি? মানে দুই তিনটে মিলিয়ে একটি বানিয়ে দিল। যেমন আমরা যখন চা বানাই, আমরা চার মধ্যে চিনি, দুধ, জল, চাপাতি, ইলাচি, আদরক, জিঞ্জার আদি, আদা আদা, ঠিক আছে। তো এগুলা দিয়ে আমরা সবটি মিলিয়ে শুধুমাত্র চা বানাই। কি বানাই? মানে অতটি মিলিয়ে কি তৈরি হয়েছে? চা তৈরি হয়েছে। সেই রকম কিছু কিছু আমাদের বিক্রিয়া আছে যেটি দুইটি, তিনটি, চারটি ওরকম মিলিয়ে শুধুমাত্র একটি পদার্থ উৎপন্ন করে। করে পদার্থ উৎপন্ন করে একটি। তো এই ধরনের যতটি বিক্রিয়া আছে যেটির মধ্যে কি হয়েছে, দুই বা দুই বা তিন বা চার ওরকম অনেকটি বিক্রিয়ক মিলে কেবলমাত্র একটি বিক্রিয়া উৎপন্ন করেছে, এই সবটিকে আমরা বলি কি সংযোগ বিক্রিয়া। কি বলা হয়? সংযোগ বিক্রিয়া। বোঝা গিয়েছে না? বুঝেছো? Do you understand? ঠিক আছে, যখন দুই বা স্যার উদাহরণ दीजिए ना, तब ना समझेंगे। चलो উদাহরণ দেখতে हैं। ঠিক আছে, তো উদাহরণ হলো আমাদের, মনে করো আমাদের যে কার্বন আছে, কার্বন আর অক্সিজেন মিলে কি উৎপন্ন করে? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? Carbon dioxide. এখানে দেখো বিক্রিয়ক কয়টি? দুইটি। বিক্রিয়ার পদার্থ কয়টি? একটি। কয়টি? একটি। এর মানে কি বিক্রিয়া? সংযোগ বিক্রিয়া। ওর উদাহরণ H two plus O two এরও এইচ টু ও, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে জল উৎপন্ন করে। ওয়াও, বিক্রিয়ক দুটি, বিক্রিয়ক পদার্থ কয়টি? একটি। ওয়াও ওয়াও। আর কি লিখতে পারি? H two plus Cl two এরও এইচ সি এল, মানে হাইড্রোজেন আর ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। এই ধরনের বিক্রিয়া যেটির মধ্যে বিক্রিয়া পদার্থের মধ্যে শুধুমাত্র একটি যৌগ থাকবো, ঠিক আছে, একটি পদার্থ থাকবো, একটি পদার্থ তৈরি হইব, তাকে বলা হয় কি? সংযোগ বিক্রিয়া। ওয়াও স্যার, আমরা তো বুঝে নিয়েছি যে দুই বা তিনটা মিলে যদি একটা বানাইলাই তো তো হয়ে গেল, কাম শেষ, তামাম। ঠিক আছে, তো সংযোগ বিক্রিয়া ঠিক বলা হয়। তোমরা খাতার মধ্যে কি লিখবা? সংযোগ বিক্রিয়া কাকে বলে? যখন যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক বিক্রিয়া খোলো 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 हमको धोखा मत देना बबुआ, ठीक है कि नहीं? तो लिखो, पेन लो, कॉपी लो, लिखना चालू करो। সংযোগ বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক দুই বা ততোধিক বিক্রিয়ক বিক্রিয়া করে কেবলমাত্র একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে, কেবলমাত্র একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে, তাকে বলা হয় তাকে বলা হয় তাকে বলা হয় কি? সংযোগ বিক্রিয়া। কি বলা হয়? সংযোগ বিক্রিয়া। ঠিক আছে, উদাহরণ উদাহরণ এটি লেখো। ঠিক আছে, ওয়াও স্যার, কমপ্লিট হয়ে গেছে। Wow sir, wow, you are great. ঠিক আছে, তো নেক্সট আমাদের যে বিক্রিয়া আছে এটির নাম হলো বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন মানে স্যার শোনা শোনা তো লাগে, বিয়োজন, বিয়োজন এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝতে পারছো। বিয়োজন মানে বিভাজিত হওয়া। কি হওয়া? বিভাজিত হওয়া, ভাগ হওয়া। ঠিক তার উল্টা। এটির মধ্যে আমরা দেখছিলাম দুই বা ততোধিক মিলিয়া একটা বানাইছে, আর এটির মধ্যে কি দেখবো যে একটি ভাঙিয়া দুই বা তিনটা হয়ে গেছে, মানে দুই বা ততোধিক হয়ে গেছে। বুঝে গিয়েছো কিনা? समझ में आया ये बतिया? बतिया मैंने बोला कि যদি একটি ভাঙিয়া দুই বা তিনটা হয়ে যায় তখন তারা আমরা কি অ বিয়োজন বিক্রিয়া। ঠিক আছে, ওয়াও স্যার, উদাহরণ না দিলে তোমরা কেমন বুঝবে? উদাহরণ এটিকে উল্টে নেবো বা এটিকে উল্টিয়ে নেব। যেমন আমি যদি জল থাকে আর জলকে যদি ভাঙতে হয় তো আমার H two plus O two আমরা পাবো। Wow sir, wow, it's very important, it's very बहुत मजेदार है यार। इसी को उल, आ, উল্টা দো, ঠিক আছে কি বোঝা গিয়েছে? তো এটি হয়ে গেল আমাদের কি, এটি হয়ে গেল আমাদের কি হয়ে গেল বিয়োজন বিক্রিয়া। যখন দুই বা ততোধিক বিক্রিয়া না, একটি বিক্রিয়ক বিয়োজিত হয়ে দুই বা ততোধিক বিক্রিয়া উৎপন্ন করে তখন তাকে বলা হয় বিয়োজন বিক্রিয়া বলা হয়। ঠিক আছে, বুঝেছো তোমরা? ঠিক আছে, দেখো না এটা ডেফিনেশন কি হবে, যখন রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক, এখন আগে বিক্রিয়া বিক্রিয়ক আসলো দুই বা ততোধিক, এখন হলো একটি বিক্রিয়ক, একটি বিক্রিয়ক বিয়োজিত হয়ে দুই বা ততোধিক বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তখন তাকে কি বলা হয় বিয়োজন বিক্রিয়া বলা হয়। ওয়াও স্যার, মানে উল্টা, মানে যদি বিক্রিয়া বিক্রিয়কের মধ্যে একটা থাকে আর যদি ভাঙিয়ে দুই তিনটা হয়ে যায় তখন তারা কি করবো, কি বলবো আমরা বিয়োজন বিক্রিয়া বলবো। বুঝেছো? বুঝেছো কিনা? বুঝেছো কিনা? বুঝেছো কিনা? ঠিক আছে, আলাদা আমরা বুঝে গিয়েছি, ঠিক আছে। চলো সেই জন্য দেখো তোমাদের একটা কোয়েশ্চেন দিয়েছে যে সংযোগ বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়ার বিপরীত বলা হয় কেন? কেন না বলবো আমরা? কেন এটির মধ্যে দুই বা তিনটে মিলে একটা বানার, এটির মধ্যে একটা ভাঙে দুই বা তিনটা হয়ে যায়, তো অবভিয়াসলি এটা উল্টা আছে মানে বিপরীত আছে, সেই জন্য আমরা সংযোগ বিক্রিয়া বিয়োজন বিক্রিয়া বিপরীত বলা হয়। যদি এক্সামে এসে যে সংযোগ বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়ার বিপরীত বলা হয় কেন, তখন তোমরা তোমাদের আনসার কি হবে? তো ডেফিনেশন লিখবে, সংযোগ বিক্রিয়ার উদাহরণ দেবে, বিয়োজন বিক্রিয়া লিখবে উদাহরণ দেবে, আর নিচে লিখবে সেই জন্য সংযোগ বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়া বলা হয়, ঠিক আছে। বা ওরকম লিখতে পারবে যে সংযোগ বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক মিলে একটি বিক্রিয়া পদার্থ উৎপন্ন করে, আর বিয়োজন বিক্রিয়ায় একটি বিক্রিয়ক বিয়োজিত হয়ে দুই বা ততোধিক বিক্রিয়ার পদার্থ উৎপন্ন করে, সেই জন্য সংযোগ বিক্রিয়া বিয়োজন বিক্রিয়ার বিপরীত বলা হয়। বুঝেছো? বুঝেছো? ওয়াও স্যার আমরা তো বুঝে নিয়েছি, ওয়াও ওয়াও ওয়াও। এখন হলো আমাদের আরেকটি বিক্রিয়া যার নাম হলো প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া, ঠিক আছে। কি বিক্রিয়ার নাম? প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া, বুঝেছো? এখন দেখো এই যে প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়াটি আছে, এই প্রতিস্থাপন মানে কি? প্রতিস্থাপন, প্রতিস্থাপন, প্রতিস্থাপন মানে হইলো বা অপসারণ মানে হইলো যে একটা জিনিস এই জায়গা থেকে উঠিয়ে নিয়ে অন্য জায়গা নিয়ে রাখা, ঠিক আছে। ওখান থেকে মনে করো আমার হাতে এই হাতে এই মার্কারটা আছে, তা এখন এই দুটো মার্কার আছে, এখানে একটা মার্কার আছে, ঠিক আছে। তোমরা এটিকে ভালো করে বুঝতে পারবে এখানে মানে আমরা প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া, ঠিক আছে। এখন তারা দুজন একসঙ্গে আছে, হে একলা আছে বেচারা, ঠিক আছে কিনা। এখন কি হলো, বিক্রিয়া হলো তাদের মধ্যে, তার মধ্যে যুদ্ধ হলো, যুদ্ধ হলে হে বললো কি আমার আমাকে লাল পছন্দ আছে, লাল পারি হো লাল পারি, আমার কাছে এসে যাও, ঠিক আছে। তো হে তাকে ঝগড়া করে নিয়ে এলো নিজের সাথে। এখন হে একলা, হে একলা কোনায় বসিয়ে কান্দে, হম আমার লাল পরীকে নিয়ে গেল, ঠিক আছে কিনা, আর লাল পরীকে নিয়ে গেল, ঠিক আছে। তো এই যে বিক্রিয়াটি হয়েছে যার মধ্যে দেখো প্রথমে বিক্রিয়ার পূর্বে কি ছিল, হে একলা ছিল, বিক্রিয়া হলো দুজনের মধ্যে, তাই স্যার তার সাথে এসে গেল, এখন হে একলা হয়ে গেল, ঠিক আছে। মানে দেখো এখানে এই যে মৌলটি আছে এটা এখান থেকে এখানে তার প্রতিস্থাপন হয়েছে, প্রথমে এক জায়গা ছিল, তারপর বিক্রিয়া ফলে তার আরেক জায়গা নিয়ে রাখা হয়েছে, মানে প্রতিস্থাপন হয়েছে, সেই জন্য এই বিক্রিয়া কি বলা হয়, প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়, ঠিক আছে। ওয়াও স্যার ওয়াও, কি কথা বলেছেন আপনি, ওয়াও লাল পরি याद आ रही है, कुछ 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 होता है, वरना अभी नहीं होने का बाबा, अभी एच एस एल सी का एग्जाम देने का बाद में होने का, ठीक है। पहले एच एस एल सी का क्या देने का, एग्जाम देने का, ठीक है। कुछ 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 नहीं होना है अभी, ঠিক আছে नहीं। তো প্রতিস্থাপন বিক্রিয়া বা অপসারণ বিক্রিয়া, ঠিক আছে। তো প্রতিস্থাপন বিক্রিয়া বা কি কি দেখেছি আমরা, যে যখন যে বিক্রিয়ায় একটি মৌল, একটি মৌল, এই একটি মৌল অন্য একটি মৌলকে, অন্য একটি মৌলকে তার যৌগ থেকে, তার যৌগ থেকে অপসারিত করে, অপসারিত করে সেই বিক্রিয়াকে প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া বলা হয়। আবার বলছি লেখো, যখন রাসায়নিক বিক্রিয়ায় একটি মৌল, এই হে লাল পরি, একটি মৌল অন্য একটি মৌলকে তার যৌগ থেকে অপসারিত করে, সেই বিক্রিয়াকে প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া বলা হয়। ঠিক আছে, চলো আরেকটি উদাহরণ নিচ্ছি মেয়েদের জন্য নর্মালি। ঠিক আছে, মেয়েরা পছন্দ হলো Dairy Milk chocolate. Wow sir, Dairy Milk, wow, जीभ में पानी आ गया, जीभ में पानी आ गया, wow sir wow, Dairy Milk का बात আপনি বলতে हैं, ডেরি মিল্ক চকলেট। ঠিক আছে, এখন দুইটা মেয়ে আছে, দুইটা বোন, ঠিক আছে, এই বোন এই বোন, একটি আছে চকলেট, একটি আছে চকলেট, একটি হলো বড় বোন, একটি হলো ছোট বোন। ঠিক আছে, দুই বোন একটি চকলেট, দুই বোন একটি চকলেট, ঠিক আছে কিনা। এখন ছোটটির কাছে আছে চকলেট, ঠিক আছে, বড়টিরও পছন্দ খুব বেশি, ছোটটিরও পছন্দ খুব বেশি। হে হে কি বও কি বলছে, আমি তোমাকে দেব না, I not give you, আমি তোমাকে দেব না। ছোটটি বলছে আমি তোমাকে দেব না, আমি তোমাকে দেব না। বড়টি কি করলো, ধরলো তার হাত, ঠিক আছে, এক হাতে তার ধরলো হাত আর এক হাতে টান মারছে চকলেটটি। যুদ্ধ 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 যুদ্ধ, ঠিক আছে। লাস্ট মে কি হলো, বড়টি চকলেটটি নিয়ে গেল আর ছোটটি কান্দে, আমার চকলেট নিয়ে গেল মা, ও মা আমার চকলেট নিয়ে গেল, দিদি আমার চকলেট খেয়ে নিল। ওয়াও ওয়াও ওয়াও। পরে কি হলো, এখন এই যে চকলেটটি বড়টির কাছে চলে গেল, ঠিক আছে কিনা। এখন হে প্রথমে তার কাছে ছিল, হে এখন হে একলা হয়ে গেল, তার কাছে নেই চকলেট, তার কাছে এসে গেছে, ঠিক আছে। তো এই ধরনের বিক্রিয়া যখন হয় তখন আমরা দেখবো কি তাকে বলা হয় কি প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া। ঠিক আছে, সমঝে গিয়েছো? হম সমঝেছি নাই, ঠিক আছে, ওকে, don't worry, বুঝেছি। এক্সাম্পল দেখলে আমরা আরো বেশি এখন সমঝে যাব, ঠিক আছে কিনা, সমঝে যাবো। এটা কি ওয়ার্ড স্যার, এটা কি, how it is possible, এটা কি সমঝে যাব, আচ্ছা বুঝে যাব, ওকে চলো। তো কি আছে, মনে করো আমাদের কাছে আছে সোডিয়াম, ঠিক আছে, আর আমাদের কাছে আছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এখন দেখো একটি আছে মৌল, একটি আছে যৌগ, ঠিক আছে, যুদ্ধ হবে। এখন তাকে লাগে, এই সোডিয়ামকে কি লাগে, ক্লোরিন লাগে, কি লাগে, ক্লোরিন লাগে। আর ক্লোরিন আছে ম্যাগনেসিয়ামের কাছে, কার কাছে আছে? ম্যাগনেসিয়ামের কাছে আছে। একটি মৌল একটি যৌগ। এখন যুদ্ধ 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 যুদ্ধ, বিক্রিয়া হবে। বিক্রিয়া হওয়ার পরে কি হবে, সোডিয়াম এর কাছে এসে যাবে ক্লোরিন, ঠিক আছে, আর ম্যাগনেসিয়াম একলা হয়ে যাবে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম কি হয়ে যাবে, একলা হয়ে যাবে। প্রথমে তার কাছে ছিল, এখন তার কাছে এসে গেছে, ওই একটি জিনিস, ঠিক আছে। তো এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলবো, প্রতিস্থাপন বিক্রিয়া। কি বলবো? প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া। সমঝে গিয়েছো?
বুঝা গিয়েছে? ঠিক আছে। এখন একটি important question, wow sir important কোয়েশ্চেনও আছে, ওয়াও। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলো যে স্যার যদি যুদ্ধ হয়, যদি যুদ্ধ হয়, যেমন ছোট বোন আর বড় বোন যুদ্ধ করছে,
আর যদি ছোট বোনটি ছোট বোনটি যদি বড় বোন থেকে বেশি শক্তিশালী থাকে, যদি ছোট বোনটি বড় বোন থেকে বেশি শক্তিশালী
থাকে, ওয়াও, তে কি হবে? তে তো হে বড় বোনটি চিনতে পারবে না, বড় বোনটি চিনতে পারবে না। এর মানে চকলেটটি চিনতে হলে আমাদেরকে তার থেকে বেশি শক্তিশালী হওয়া দরকার। ওয়াও স্যার ওয়াও, এর মানে যদি এটি চিনতে চায় তো ম্যাগনেসিয়াম থেকে তারে বেশি শক্তিশালী হওয়া লাগবে, না হলে তো ম্যাগনেসিয়াম এসে উঠাকে পটক দেবে, छाई छटक उठाई पटक, आया बात समझ में? ऐसे उठाएगा कपड़ा की तरह, फिनिश्ड। ठीक है। তো উসি টাইম ও সময় চিনতে পারবো যে সময় কি হইব, হে তার থেকে বেশি শক্তিশালী থাকবো, হে তার থেকে বেশি শক্তিশালী চিনতে পারবো। এইটা তো আমরা ভুলে গিয়েছিলাম, বাট হাম नहीं भूले हैं बबुआ, we are here, I am here, don't worry, okay? বুঝেছো তোমরা কথা? ঠিক আছে। এখন কি হবে দেখো, এখন যদি আমি সরি গাইস, তো এখন যদি আমি তোমাদেরকে বলি, কি বলি কি বলি কি বলি কি বলি, উম উম তো শক্তিশালী হওয়া দরকার। কি হওয়া দরকার? तो सर हम लोग कैसे समझेंगे कि कौन ज्यादा शक्तिशाली है? शक्तिशाली हुआ मतलब মোর রিঅ্যাক্টিভ, বেশি সক্রিয়, কে জলদি টানতে পারে, বেশি সক্রিয় হইতে হবে। এখন সক্রিয় কে কত বেশি সক্রিয় আমরা কিভাবে জানবো? কে কম সক্রিয় কে বেশি সক্রিয় আমরা থোড়ি দেখতে পাচ্ছি যে সোডিয়াম অত বান্ডা আর ম্যাগনেসিয়াম অত রকম, how it is possible? আমরা দেখতে পাচ্ছি না সোডিয়াম ম্যাগনেসিয়াম, ঠিক আছে কিনা? এর মানে দেখলে তো আমরা বুঝে যাবো যে সোডিয়াম আসছে, ম্যাগনেসিয়াম দিলা এখন আসছে, ঠিক আছে। আর এখন যদি ম্যাগনেসিয়াম ওরকম আর সোডিয়াম আইয়া বলে ওই দে দে নেই হোগা, এর মানে চিনতে হলে আমাদেরকে বেশি সক্রিয় থাকতে হবে, ঠিক আছে। তো কোনো সময় কোয়েশ্চেনও কি করে তোমাদেরকে ওরকম একটা এক্সাম্পল দিয়ে বলবে যে এই এটি প্রতিস্থাপন বিক্রিয়াটি আছে কিনা, তোমরা দেখবে ওয়াও এটি প্রতিস্থাপন বিক্রিয়া আছে, ঠিক আছে। বাট এমন তারা কোয়েশ্চেন দিয়ে দিবে যে একটি হলো
যার না আছে হে হলো এটি,
আর যার নেই হলো এটি, এ কোনো মতে চিনতে পারবে না, তো মানে বিক্রিয়াটি হবে না, ঠিক আছে কিনা? এর মানে যদি প্রতিস্থাপন বিক্রিয়া হতে হয় তখন যে মৌলটি আছে, যে ছিনবে, যে তার থেকে ছিনিয়ে নিবে, ঠিক আছে, সেটিকে বেশি শক্তিশালী হওয়া লাগবে। কি হতে লাগবে? বেশি শক্তিশালী হতে লাগবে, ঠিক আছে কিনা? তো চলো দেখি বেশি শক্তিশালী কেমনে বুঝবো। তো এইটা বোঝার জন্য আমাদের কাছে আছে সক্রিয়তা শ্রেণী। কি আছে? সক্রিয়তা শ্রেণী, যেটি আমরা চ্যাপ্টার নাম্বার থ্রির মধ্যে দেওয়া আছে, বাট এখানে আমাদের প্রয়োজন পড়ে, তখন আমরা যেহেতু প্রয়োজন পড়ে তো আমরা শিখে নিব কি সক্রিয়তা শ্রেণী কি, ঠিক আছে? তো সক্রিয়তা শ্রেণী একটি শ্রেণী আছে, একটি গ্রুপ অফ এলিমেন্ট আছে, একটি মৌলের একটি গ্রুপ আছে, ঠিক আছে, যেটার মধ্যে সব থেকে যেটা বেশি সক্রিয়, সব থেকে বেশি শক্তিশালী তার উপরে রাখা হয়েছে, এরকম ভাবে নিচে নামানো হয়েছে, ঠিক আছে কিনা? তো চলো দেখে নিই।
আমাদের সক্রিয়তা শ্রেণীটি হলো, এটি শেখার একটি সাধারণ উপায় হলো
कटरीना ने कार मांगा, कटरीना ने कार मांगा, ओल्टी जेनी फरारी, ठीक है, फिर भी यहाँ पर एच आएगा, मिली एच जी सिल्वर ओडी, ঠিক আছে। এখানে একটু প্রবলেম হয়ে গেছে, বাট don't worry, ঠিক আছে। এটি মেইন, তো এটি আমরা মেইন।
कटरीना ने कार मांगा, उल्टी जेनी फरारी,
ফির ভি মিলি সিলভার ওডি, ঠিক আছে। তো এটি হলো আমার সক্রিয়তা শ্রেণী, এটি হলো আমার সক্রিয়তা শ্রেণী। কেমনে শিখবাই? कटरीना ने कार मांगा, उल्टी जेनी फरारी, फिर भी मिली সিলভার ওডি, ঠিক আছে। তোমরা এইভাবে শিখবাই। এখানে মিডিলে এক জায়গা সিইউ আছে, ঠিক আছে। সো don't worry, আমাদের এইটি হলো মেইন, ঠিক আছে। এর মানে যে আমি লেগেছিলাম ম্যাগনেসিয়াম আর ক্লোরিন, দেখো ম্যাগনেসিয়াম সোডিয়াম, ম্যাগনেসিয়াম আর সোডিয়াম, ম্যাগনেসিয়াম সোডিয়াম থেকে নিচে আছে, সোডিয়াম ম্যাগনেসিয়াম থেকে উপরে আছে, মানে উপরে থাকলে বেশি শক্তিশালী আছে আর নিচে থাকলে কম শক্তিশালী আছে। এর মানে সব থেকে শক্তিশালী, সব থেকে সক্রিয় মৌল হলো পটাশিয়াম কে, তারপরে হলো সোডিয়াম, তারপরে হলো ক্যালসিয়াম, তারপরে হলো ম্যাগনেসিয়াম, তারপরে হলো অ্যালুমিনিয়াম, তারপরে হলো জিঙ্ক, তারপরে হলো আয়রন, তারপরে হলো লেড, তারপরে হলো হাইড্রোজেন, মার্কারি, এখানে কপার भी है, কপারও আছে এখানে, তারপরে সিলভার ওডি, মানে তোমার সিলভার আর সোনা, রূপা আর সোনা, ঠিক আছে। বুঝেছো কিনা? ঠিক আছে কিনা? তো এইটা হলো আমাদের সক্রিয়তা শ্রেণী। এর মানে যদি আমি এখানে লিখি যে আমার আমার আমরা সোডিয়ামের কাছে আছে, মনে করো সোডিয়ামের কাছে আছে অক্সিজেন, কি আছে? অক্সিজেন, আর এখানে সোডিয়ামের সঙ্গে আছে মনে করো আয়রন, ঠিক আছে, আয়রন আছে। এখন লোহা, আয়রন মানে লোহা। এখন বিক্রিয়া হওয়ার পরে আমি যদি লিখি F E two O three, মানে এখন অক্সিজেন তার কাছে এসে গেছে আর সোডিয়ামকে একলা ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর যদি বলি যে এটিকে প্রতিস্থাপন বিক্রিয়া, তখন তোমাদের আনসার হবে না, এই বিক্রিয়াটি ভুল, এই বিক্রিয়াটি ভুল, কারণ সোডিয়াম হলো বেশি শক্তিশালী, মানে সোডিয়াম হলো বেশি সক্রিয় আর আয়রন হলো কম সক্রিয়। এর মানে সোডিয়ামের কাছ থেকে অক্সিজেন আয়রন কোনো মতেও কোনো মতেও ছিনতে পারবে না, বিক্রিয়া করে ছিনতে পারবে না, মানে এই বিক্রিয়াটি কি ভুল, এই বিক্রিয়াটি ভুল। তো এটি মনে রাখিও, যদি আমার প্রতিস্থাপন বিক্রিয়া হতে হয় তাহলে যে মৌলটা থাকবে বিক্রিয়া পূর্বে তার সেটা থেকে বেশি সক্রিয় হতে লাগে, বেশি শক্তিশালী হতে লাগবে। আর এটা আমরা জানবো কি হবে, এটা জানবো আমরা এটা দেখে, ক্যাটরিনা ने कार मांगा उल्टी जेनी फरारी फिर भी मिली सिल्वर ओडी। वाओ सर वाओ, इतना मजा इतना मजा, वाओ इतना मजा, बहुत मजा, ঠিক আছে কি? তো এটা হলো আপনার প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে। তো তোমরা ডেফিনেশন লিখে নিয়েছো যে যখন রাসায়নিক বিক্রিয়ায় কি হয়, একটি মৌল অন্য একটি মৌলকে তার যৌগ থেকে অপসারিত করে, তখন সেই বিক্রিয়াকে প্রতিস্থাপন বা অপসারণ বিক্রিয়া বলা হয়। উদাহরণ এটি, ঠিক আছে। আমাদের যে মৌলটি ছিনবে তারে বেশি সক্রিয় হতে লাগবে, ঠিক আছে, এটা জেনে নিও। ওয়াও স্যার, আমরা তিনটা বিক্রিয়া তো শিখে নিলাম। এখন বাঁচলো আমরা লাস্ট বিক্রিয়া, যার নাম হলো বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া। বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া। চলো বিনিময় স্যার, বিনিময় তো শোনা শোনা লাগছে, কই শুনেছি কই শুনেছি কই শুনেছি, হ্যাঁ বিনিময় শুনেছি। ক্লাস টেন এর এসএসটি তোমরা বই আছে, রাজনীতি অর্থনীতি বইয়ের মধ্যে তোমরা পেয়েছে মানে পেয়েছো বিনিময় প্রথা। বিনিময় প্রথা আগেরকার যুগে মানে যখন টাকা পয়সার ইনভেনশন হয়েছিল না, ঠিক আছে, যখন বের হয়েছিল না, তখন মানুষ কি করতো, তখন মানুষ কি করতো, প্রয়োজন অনুসারে জিনিসের অদলা বদলি এক্সচেঞ্জ করতো জিনিসের, ঠিক আছে কিনা। যেমন আমারও না আছে চাউল, আমাকে লাগে ডাল, ঠিক আছে, আর অন্যজন একজনের কাছে ডাল আছে, তার লাগে চাউল, তা আমি তাকে চাউলটি দিয়ে দেবো আর ডালটি নিয়ে নেবো, দিয়ে দেবো নিয়ে নেবো, দিয়ে দেবো। এটির মধ্যে দেখো একজনের নের ছিনিয়া নের, মারপিট করিয়া, ঠিক আছে, মারপিট করিয়া নের, ঠিক আছে কিনা। বাট এটির মধ্যে বিনিময় বিক্রিয়ার মধ্যে কি হবে, মারপিট করার দরকার নেই, এখানে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ঠিক আছে তোমার ডালের দরকার আছে তুমি ডাল নিয়ে নাও, আমার চালের দরকার আছে তোমাকে চাল দিয়ে দাও, ঠিক আছে কিনা, আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে কিনা। যেমন বড় বোন ছোট বোন, মনে হয় ডেয়ারি মিল্ক, তখন বড় বোন কি বলবে, ঠিক আছে ডেয়ারি মিল্ক আমাকে দিলা আর আমি তোকে তো ফাইভ স্টার একটি তোর ফেভারিট চকলেট ফাইভ স্টার তোকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং, মারপিট না, আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে এক্সচেঞ্জ করছে। তো যখন আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে একজনের আদলা বদলি হয়, হে তার একটা দিব হে তার একটা দিব, তখন তাকে কি বলা হয়, তখন তাকে বলা হয় বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া, আন্ডারস্ট্যান্ডিং, বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া বলা হয়। বোঝা গেছে কিনা, বোঝা গিয়েছে? ওকে, ঠিক আছে। তো লেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় আয়নের স্থান বিনিময় হয়, যে রাসায়নিক বিক্রিয়ায় আয়নের স্থান বিনিময় হয় তাকে বিনিময় বিক্রিয়া বলা হয় বা দ্বি অপসারণ বিক্রিয়া বলা হয়। আয়নের স্থান, exchange, ion, exchange of ion, ঠিক আছে, আয়নের স্থান বিনিময়, তাকে বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া বলা হয়, ঠিক আছে। উদাহরণ, उदाहरण चलो लिखते हैं, ठीक है, चलो लिखते हैं उदाहरण और इसको हटाते हैं, ठीक है कि नहीं, इसको हटा देते हैं।
ওকে, তো উদাহরণ কি হয়ে যাবে? উদাহরণ হয়ে যায় আমরা আমাদের উদাহরণটি হয়ে গেল, মনে করো আমাদের কাছে আছে sodium sulphate N A two S O four, ওর একজনের কাছে আছে বেরিয়াম, বেরিয়ামের কাছে আছে ক্লোরিন B A C L two, আমার কাছে আছে sodium sulphate N A two S O four, ঠিক আছে। সোডিয়ামের কাছে আছে সালফেট আর বেরিয়ামের কাছে আছে ক্লোরিন, তাদের মধ্যে বিক্রিয়া হলো, তাদের মধ্যে কি হলো? বিক্রিয়া হলো। আর বিক্রিয়া হওয়ার পরে সোডিয়াম কি বললো? সোডিয়াম বললো যে আমাকে ক্লোরিন দিয়ে দাও N A C L, sodium বললো আমাকে ক্লোরিন দিয়ে দাও, আর বেরিয়াম বললো আমাকে কি দিয়ে দাও? আমাকে দিয়ে দাও এস ও ফোর, আমাকে সালফেট দিয়ে দাও, ঠিক আছে। দেখো তারা আন্ডারস্ট্যান্ডিং, তারা আন্ডারস্ট্যান্ডিং, মারপিট না, আন্ডারস্ট্যান্ডিং। হে বললো যে আমার ক্লোরিন দিয়ে দাও, আমার ক্লোরিনের প্রয়োজন, হে বললো যে আমাকে সালফেট দিয়ে দাও, আমার সালফেটের প্রয়োজন। ওয়াও স্যার, ওয়াও ওয়াও, মানে দুটোর মধ্যে আয়নের স্থান বিনিময় হয়েছে, কিছু না কিছু দেওয়া নেওয়া করছে। তখন আমরা এই ধরনের বিক্রিয়াকে বলবো আমরা বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া। ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? ঠিক, চলো আর একটা উদাহরণ ले लेते हैं। চলো মনে করো আমাদের কাছে আছে সোডিয়ামের কাছে আছে অক্সিজেন, কি আছে? অক্সিজেন, আর ম্যাগনেসিয়ামের কাছে আছে ক্লোরিন, কি আছে? ক্লোরিন। এখন কি হবে? এখন ম্যাগনেসিয়াম বলবে যে আমাকে অক্সিজেন দিলে দিয়ে দাও আর আমি তোমাকে ক্লোরিন দিয়ে দিচ্ছি। তো সোডিয়াম কি করবে? সোডিয়াম তার ক্লোরিন নিয়ে নিবে আর ম্যাগনেসিয়ামকে দিয়ে দিবে অক্সিজেন। কি দিয়ে দিবে? অক্সিজেন দিয়ে দিবে, ঠিক আছে। তো এই যে আয়নের স্থান বিনিময় হচ্ছে, এটিকে বলা হয় কি? বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া। কি বলা হয়? বিনিময় বিক্রিয়া বা দ্বি অপসারণ বিক্রিয়া। বোঝা গিয়েছে? বুঝেছো কিনা? বুঝেছো কিনা? ঠিক আছে, তোমরা সবাই বুঝে নিয়েছো। Wow wow, great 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 great, wow. तो हम लोगों ने सीख लिया, क्या सीख लिया? हम लोगों ने सीख लिया कि আমরা এখন বিক্রিয়া দেখতে বলতে হবে যে কোন বিক্রিয়াটির কি নাম আছে, কোন বিক্রিয়াটির নাম সংযোগ বিক্রিয়া, কোন বিক্রিয়াটির নাম বিয়োজন বিক্রিয়া, কোন বিক্রিয়াটির নাম প্রতিস্থাপন বিক্রিয়া, কোন বিক্রিয়াটির নাম বিনিময় বা দ্বি অপসারণ বিক্রিয়া। ঠিক আছে, আমরা এটা শিখে নিয়েছি। ওয়াও স্যার ওয়াও, আমরা এটা শিখে নিয়েছি। তো আমরা এখন আর এক স্টেপ উঠে গেছি, এক্সাম को फोड़ने के लिए, फोड़ डालेंगे, तोड़ डालेंगे, फाड़ डालेंगे, ঠিক আছে কি নেই? তো এখান থেকে আমরা এক মার্ক পেয়ে যাবো এক্সামে, এখান থেকে আমরা এক মার্ক পেয়ে যাবো। এক্সামে কি আসতে পারবে? এখানে এক্সাম থেকে ডিফারেন্স আসতে পারে বা ডাইরেক্ট ডেফিনেশন মানে জিজ্ঞাসা করে নিবে, প্রতিষ্ঠান বিক্রিয়া কাকে বলে বা উদাহরণ দাও, এরকম ডাইরেক্ট কোয়েশ্চেন নাম্বার দুই মার্কের কোয়েশ্চেনের মধ্যে জিজ্ঞেস করতে পারবে। ঠিক আছে কিনা? বুঝেছো কিনা? ঠিক আছে, তোমরা বুঝেছো এটি। এখন দেখো কি হবে, এখন এছাড়াও তাদেরও কটি পার্ট আছে, তাদেরও কটি পার্ট আছে, আরো কয়েকটি বিক্রিয়া আমাদের আমাদের কাছে রয়েছে। ঠিক আছে, তো আমরা কি করব, এটি ক্লাসে এটিকে আর লম্বা না করে এখানে শেষ করছি। আর নেক্সট ক্লাসে আমরা যে এটির যে পার্ট আছে এটি আরো মেইন হলো এই চারটি, আর এটি এটির আরো ভাঙিয়ে আরো দুই তিনটা চারটি হয়েছে, আমরা সেটিকে আমরা নেক্সট ক্লাসে দেখব। সো আজ কে লিয়ে খতম করতে हैं। সাসপেন্স কি? সাসপেন্স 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 হলো যে এটির ভাগ কি, মনে করো আমাদের কাছে আছে একটি, মনে করো আমাদের কাছে আছে একটি এই বিক্রিয়াটি আছে, ঠিক আছে, একটি এই বিক্রিয়াটি আছে আমাদের কাছে F E two O three আর সি ইউ, এই বিক্রিয়াটি আছে। এখন যদি তোমাদেরকে আমি জিজ্ঞেস করি এই বিক্রিয়াটির নাম কি, তোমরা সবাই বলবে যে এটির নাম হলো প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া? কেন এটি সিঙ্গেল ছিল আর এটি ডাবল হয়ে গেছে, এটিকে সিঙ্গেল করে দিয়েছে, ঠিক আছে। হাম ছিন লেঙ্গে হাম তুমসে লাল পরি, লাল পরি হো লাল পরি, ছিন লেঙ্গে হাম লাল পরি, ঠিক আছে কি নেই? তো এই যে বিক্রিয়াটি আছে এটির নাম হলো প্রতিস্থাপন বিক্রিয়া, বাট না, এখানে একটি এক্সেপশন রয়েছে, এটির নাম একটু চেঞ্জড আছে। কি আছে? চেঞ্জড আছে। যদি যেমন সেই আমি আরেকটা এক্সাম্পল দিয়ে দিই, যদি আমি এই এক্সাম্পলটা দিয়ে যদি আমাদেরকে বলে যে এটি কি বিক্রিয়া, ঠিক আছে, তখন আমাদের বলবো যে স্যার এটা তো বিনিময় বিক্রিয়া, বাট না, এটির মধ্যে একটি এক্সেপশন, একটি চিজ আছে, একটি ভাগ আছে, ঠিক আছে। তো আমরা এইভাবে বিয়োজন বিক্রিয়া বা প্রতিস্থাপন বা বিনিময় বিক্রিয়া আমরা কি করেছি, তাদের মধ্যেও একটু ডিফারেন্সিয়েট করা হয়েছে, ক্লাসিফিকেশন করা হয়েছে। আমরা এটির বিষয়ে জানবো নেক্সট ক্লাসে। তো সাসপেন্স রইলো যে এক বিক্রিয়াকে প্রতিস্থাপন বিক্রিয়া কেনে বলবো না, এটির কি নাম আছে, চলো এটি আমরা নেক্সট ক্লাস জানবো, ঠিক আছে। তো আজকে লিয়ে खाओ पियो मस्त रहो, ठीक है। और एग्जाम में फोर डालेंगे, क्या डालेंगे, फोर डालेंगे, ठीक है कि नहीं। तो आज के लिए इतना ही, let's finish for today, okay. क्या करें, क्या करें, कुछ नहीं करना है, नहीं कुछ कर लेते हैं, कुछ तो बोल सकते हैं। हाँ, जय हिंद, जय भारत।